আনন্দ সংবাদ, শুভ সংবাদ। তো প্রিয় দর্শক, এবছর নতুন দুর্গাপুজো উৎসব
নমো গণেশায় ওম নমঃ গণেশায় নমঃ পাত্রম নমো নারায়ণ চতুর্বেদা নারায়ণ পরাক্ষর নারায়ণ পরামূর্তি নারায়ণ পরাশ্রী শ্রী বিষ্ণু প্রদার দীনবন্ধু যোগ বিশাখনে
উদ্বোধন হতে চলেছে মাতৃভূমি সংঘ। সার্বজনীন দুর্গাপুজো উৎসব দু হাজার চব্বিশ পরিচালনায় মাতৃভূমি সংঘ, নোনাপুকুর, ভেটিআমলা, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। দাঁতন ব্লকের অন্তর্গত ভেটিআমলা নোনাপুকুরে এবছর সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় মাতৃভূমি সংঘ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো জয় দুর্গা দেবতা ওম নমো দুর্গা দেবী আসনে নমঃ পাত্রং নমঃ গন্ধং নমঃ পুষ্পং নমঃ ধূপং নমঃ দীপং ওম নমো গণেশাদি পঞ্চদেবতায় নমঃ।
সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই আসবেন আমাদের সঙ্গে, এই সুন্দর অনুষ্ঠানটি আপনারা সাফল্যমণ্ডিত করবেন। সকল দেশবাসীকে এবং দাঁতন সমস্ত ব্লকের
স্বস্তি অদ্য পুষ্পাণি তিষ্ঠ ভারত বর্ষদেশে অদ্য মহাভাদ্রে মাসে কৃষ্ণপক্ষে দশম্যাং জন্মাষ্টমীতিথৌ কর্কটরাশস্তে চন্দ্রবাসরে ভাস্করে চন্দ্রমুখী ভাস্কর
জনসাধারণদের জানাই, মাতৃভূমি সংঘের পরিচালনায় সমস্ত কমিটির মেম্বার থেকে শুরু করে কার্যকর্তাদের থেকে শুরু করে সবার পক্ষ থেকে সবারে করি আহ্বান, আপনারা আসুন, আমাদের এই নতুন পুজোকে এক অন্য দিশাতে আমরা নিয়ে যাই। এবং দেখতে পাচ্ছেন সেই শুভ সার্বজনীন দুর্গা পুজো উৎসব মাতৃভূমি সংঘ পরিচালনায় নোনাপুকুর, ভেটিআমলা, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। খুঁটি পুজো শুরু হলো এবং ধীরে ধীরে দেখতে দেখতে আর কটা দিন অতিবাহিত হলে সেই মায়ের আগমন।
তপন দাসস্যম কাশ্যপ কাশ্যপ গোত্রেশং যজমানস্যঙ্গে সঙ্গীতারানী দুর্গাদি নানা নাম নানা গোত্রেশ সবাত্র সবিন্দে দেবী দুর্গা দেবী পূজা কর্মণি কালে ভগবতী দুর্গা মাতা পূজা কর্মণি কালে গণেশানি আদি পূজা কর্মণি কালে দেবী শ্রী বিষ্ণু যজ্ঞেশ্বর নারায়ণম পূজা কর্মণি কালে পূজা কর্মণি কালে
বাঙালি বারো মাসে তেরো পার্বণ এবং তার মধ্যে অন্যতম পুজো হচ্ছে আমাদের দুর্গা পুজো। সেই দুর্গা পুজোকে কেন্দ্র করে এবছর নতুনভাবে নতুন প্রচেষ্টার চেষ্টা চলছে। আপনারা সবাই সহযোগিতা করবেন, সবাই আসবেন। বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে
গামিত গোত্র নামনে মহেশাদি পঞ্চ পূজা পূজা কর্মণি কালে নিত্যাদি স্বয়ং ভবতং শুভায় ভবতং শুভং ভবতং স্বস্তিন বেদাদি
সবাইকে বলবো। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা দুর্গা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
স্বস্তিন মে।